উনি সাবেক প্রধানমন্ত্রী, এই যে মামলা এনেছে ওনার বিরুদ্ধে, এই মামলাটা একটা মিথ্যে মামলার রায়, এটা স্বাভাবিক।
যে তার নাকি মৃত্যুদণ্ড দিয়েছে। কে দিয়েছে? বাংলাদেশ সরকার দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সরকার বলে তো কিছু নেই। ইউনিস নামক যে জঙ্গি সংগঠন আছে,
গুলি করা হয়েছে, তার মাথায় অনেক ঝাঁকড়া চুল ছিল, তো গুলি করার পরে চুলের মধ্যে লেগে আগুন ধরে যায় চুলে।
আবারও উত্তাল আইনজীবীদের বিক্ষোভ। তাদের দাবি, মিথ্যা মামলায় শেখ হাসিনাকে ফাঁসানো হয়েছে। কেননা কোটা আন্দোলনে পুলিশ শিক্ষার্থীদের উপর যে গুলি চালিয়েছিল তা শেখ হাসিনার নির্দেশ ছিল না। এবার উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, পুলিশ ইচ্ছা করলেই যে কোনো সময় নিজস্ব আইনে অপরাধীদের উপর গুলি চালাতে পারে।
আমাদের পিআরবিতে তিনটা ক্ষেত্রে ফায়ার ওপেন করার কথা বলা হয়েছে। একটা হচ্ছে to establish right of private defence. Right of private ডিফেন্সের মধ্যে আছে মানুষের জীবন এবং জানমাল। স্টেপ হচ্ছে আমার ফায়ার ওপেন করা।
তবে এই ষড়যন্ত্রের পর্দা ফাঁস করেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়।
আপনারা নিজেরা নিজেদের থেকে কেটে পড়ুন, অন্যথায় আইনজীবীরা যদি ব্যবস্থা গ্রহণ করে তাহলে আপনারা আপনাদের অস্তিত্ব নিয়ে যেতে পারবেন না।
ইউনূস নিজেই নিউ ইয়র্কে খুব গর্ব করে এটা বলেছেন যে এটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন।